এই মাছগুলা ব্যাগ থেকে বাইর করবো, বাইর করে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা অপেক্ষা করেন। এই এটা কি?
হাস হাস।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, ঝুমন পল্লব নাকি?
হ্যাঁ
কই গেছলে তোরা?
বরাবরই জ্বালা জ্বালা
খেরে কি আনছে রে? এই যে তারা জ্বালা তুললে রয়েছে, জ্বালা কে লিগা
গেট লাগবো কইছে, গেট লাগাই বোঝে
ছোট্ট কাকুর। হ্যাঁ এই যে দেখেন তারা দুইজনের অবস্থা। এই যে ছোট্ট কাকু বাইর তুলতেছে, মাছ কতটি উঠছে বাইরে।
কেন বুঝাইতে দাম নাকি? হ্যাঁ তান দিলে তা তানরা বুঝাইতে দাম
এই যে চিকরা মাছ বাইরে না জালো। এই যে দেখেন দর্শক বন্ধুরা, চিকরা মাছ লাগছে বাইরে। এই যে আর মলা মাছ আছে, কই মাছ।
বেহা বেহা তুললে তো একবারে
এই যে তারা দুইজন কঠোর পরিশ্রম করতেছে। এই যে জ্বালা ভাঙি, জ্বালা ভাঙছস না তো তোরা? না
না কালি এডি আনছি।
তাহলে আনছস। পরা বাড়ির থেকে তারা জ্বালা লয়ে এসেছে। নদীর পাড়ে ক্ষেত লাগানো হবে, যে বন্যার পানি তো কমতেছে। ক্ষেত লাগাইবা কবে?
হ্যাঁ বেহাই লাগে না।
লাগাইবা কবে?
লাগাইয়াম খাই।
কালকে। কই যাস রে তোরা?
হ্যাঁ
কই যাস?
এই কইতে
এই যে জুমনের সাইকেল চালাইতেছি আমি, আর ঝুমন চালাইতেছে নৌকা। এই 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 যে দেখেন জুমনের সাইকেল, শিবজাল টানি গায়ে যায়, মাছ ধরে গিয়ে কয়টা।
আয়ো আয়ো।
এই এই গেল সাইকেল, গেল গেল গেল, ধর ধর ঝুমন ধর ধর।
ও আমার জুতা ওই
ওই যে ছোট্ট কাকু জাল ফাটতেছে।
আরে বেটা সাইকেল নিল না, সাইকেল
এই যে পানি কমতেছে দেখেন, পানি শুকায় গেছে অনেকটাই।
এই সাইডে
এই যে জুমন পল্লব গেছে শিবজাল ফালান ফালাইতে, ফালাই দে ফালাই দে, টান দে জুমন টান দে। এই যে কেমনে টান দিতেছে দেখেন, মাছ উঠলে তো যাবো গা।
যাইতো না।
এই তো না, এটা হচ্ছে ধর্মজাল, শিবজাল কই আমরা আর কি।
এই যে উঠছে উঠছে উঠছে
এই জুমনে এই একটা ই মাছ, চান্দা মাছ বড় তেলাপিয়া না, ই পুঁটি মাছ,
ফুটি ফুটি ফুটি। হ্যাঁ তাহলে ইয়া কি দুটো তাহলে নষ্ট করে
চান্দা মাছটা পড়ে গেছে।
নো নো
ব্যাগে রাখ, ব্যাগে রাখ। এক ঘন্টা শিব জাল টানবাম, টাইনা মাছ ধরে লয়ে যাই আজকে। এই যে দেখেন ঝুমন তো এই কি জাল চিরে তো
হ্যালো পাইরি মোবাইল বুঝছে না।
টান দে, আমার একটা বড় মাছ উঠোক।
একটা কারবু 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 কারবু
কি মাছ উঠছে একটা? হেই
কাকিয়া কাকিয়া
হেই যে একটা বড় কাইকা মাছ উঠছে ঝুমনের টানে।
তা ফুডি উঠছে গিসা
কাইকা একটা পুঁটি মাছও আছে। মাছটা দেখাইস ঝুমন, এত দরকার তো না যাইব গা।
আচ্ছা সরো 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 না
মাছ আজকে গেছে।
কাল বলতো
এই যে কাইকা মাছ, রাখ রাখ ব্যাগের ভিতরে রাখ।
একটা পুটি ফাটো ফাটো ফাটো
হুম, জাল ফালা আবার। আজকে মাছ ধরে নিয়ে আমরা। ঝুমন আমারে যাইতে দিতেছে না, সে নিজেই নাকি টানবো। এই যে দর্শক বন্ধুরা কে আসছে দেখেন, কি খবর রে সেমু তোর?
ভালোই।
শিবদার বান্দারস?
হ।
হ্যাঁ টানছিলে?
না,
টানছিস না তো পারবি কেমনে?
অন টান দিলে তো পারবা।
এই যে সেমুর ইচ্ছা শিবদার একটা টান দিব, যা টান দেখা দিই তোর টানে কি মাছ উঠে দেখবো। পল্লব দে একটা টান দিতে দে, কি মাছটা তুলস দেখি,
দে দে এইখানে দাঁড়ানো লাগবো।
জুড়ে টান দিব জুড়ে। আরে দে দে, যে মাছটা গেছে গিয়া দূর বুঝছি।
দে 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 দে।
<laughs> একটা যাই হোক একটা মাছ আইছে,
উঠছে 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 ফুডি দুইটা দুইটা ফুডি।
দুইটা।
হ্যাঁ
এই যে দর্শক বন্ধুরা সন্ধ্যার আজান দিয়ে দিছে, ঝুমন আর আমি এখনো শিবজাল টানতেছি। কিছু মাছ পাইছি, তবে বড় মাছ পাই না এখনো। আমরা অপেক্ষা করতেছি বড় মাছের।
সন্ধ্যা বিলাইলে হয়ে যায়।
হ্যাঁ মানে এক ঘন্টা এই শিবজাল টানবাম, দেখি এক ঘন্টায় কি পরিমাণ মাছ আমরা তুলতে পারি। এই যে রাত্র হয়ে গেছে, এখন আমরা শিবজাল টানতেছি, তো বড় মাছ পাই না এখনো। ঝুমন করেছে বড় মাছ না পাইলে যাইতো না, বড় মাছ ধরে যাইব। ঝুমন কাজ হইতো না রে, বড় মাছ পাইতাম না, যাইয়া।
হুম
হ্যাঁ আর একটু কন।
ও গাড়ি করে দে যায়।
এই যে মানে একটা বড় মাছ লাগবে ঝুমনের, তো কিছু মাছ পাইছি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ পালা জালটা, দাঁড়া দাঁড়া আমি মোবাইলটা অফ করে দিই। এই যে দর্শক বন্ধুরা একটা এই যে আমাদের শিবজালে একটা সাপ উঠছে, এই যে দেখেন।
দূরা সাপ দূরা সাপ।
কি সাপ এটা? দূরা না, দূরাই তো দেখা যায়।
হ
এই যে দেখেন, দেখা যাইতেছে কিনা, এই যে মাত্র টান দিতে এটা উঠতে পারছে, লড়ান দে। এই যে এই যে এই যে আইতাছে রে ঝুমন আইতাছে, ফালাই দিতে যাইব তো দাঁড়া দাঁড়া জালটা ফালাই,
না জাল ফেলাও না, আমি নিশা করি।
জাল না ফালাইলে এটা যাইব নিচে হলে তো তোর দিকে আইব। এই যে এই যে এই যে শিব জাল উঠে, এই যে শিব জাল উঠতে পারছে একটা সাপ।
মূর্তিটা দেখি তোমার।
হ্যাঁ, আমি ভাবছিলাম যে বাইম মাছ উঠতে পারছে মনে হয়। তুই
আমি মনে ছিলাম করতে পারছি।
ঝুমন ভাবছিলাম প্রথমে কুচ্ছে নাকি, আমি ভাবছি বাইম।
আমি লেঙ্গুরটা দেখতে ওই যে এই জায়গাটা দেখতে পাচ্ছি,
হুম ঠিক আছে। এই যে দর্শক বন্ধুরা, ঝুমন কইছিল যে যে পর্যন্ত বড় মাছ না উঠবো এই পর্যন্ত সে যাবে না। এই যে এই যে তেলাপিয়া মাছের একটা পোনা উঠছে।
কিন্তু একটা তেলাপিয়ার শুরু হয় না।
তো ঝুমন এটা তো বড় মাছ, এই ওখান যাওন যায় বাড়িতে না।
হ্যাঁ, আমার বাড়ি যাও যে
এই যে এই যে দেখেন তেলাপিয়া মাছ, এটা কি পুঁটি?
হুডি আর একটা বলা
এই যে পুঁটি মাছ মালা মাথা একটা তেলাপিয়া মাছের পোনা।
এই যে
তো ঝুমন কইছিল যে পর্যন্ত বড় মাছ না উঠবো এই পর্যন্ত যাইতো না। এই যে বড় মাছের একটা এই পোনা তো উঠছে নাকি, ঠিক আছে লো।
পয়া।
তো মোটামুটি ভালো মাছ পাইছি, আপনাদেরকে দেখাইতেছি দাঁড়ান। তো ঝুমনটা লো, আর টানবো না, অনেকক্ষণ ধরে টানতেছি। মাছটা একটা রয়েছে শিবজালে, এই যে এই যে মাছটা দেখাই, এই যে তেলাপিয়া মাছ। হুম ঠিক আছে লো, এটা পুকুরে নিয়ে ছেড়ে দেন
হ্যাঁ
তেলাপিয়া মাছটা। তো এই যে এই মাছগুলো পাইছি, ঝুমন আর আমি অনেকক্ষণ শিবজাল টানলাম, তো রাত রয়ে গেছে, এই মাছগুলো পাইছি। এই মাছগুলো ব্যাগ থেকে বাইর করবো, বাইর করে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা অপেক্ষা করেন। এই এটা কি?
হাস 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 বাবা গো,
এই দেখছো অবস্থাটা দর্শক বন্ধুরা, দেখেন আমরা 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 আমাদেরকে ভয় পাওয়া দিছে।
আমি বলেছি বাচ্চাটা।
এইটা আবার আইতাছে,
হাস হাস,
অবস্থাটা দেখেন দর্শক বন্ধুরা, এই যে এই যে অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখছেন, এই যে এই যে
একটু আগে একটা উঠছে গেল।
এটা তো বড় জল ডোরা, ভয় পায় না।
ও
এই নয় রে, লাইট দিস না ঝুমন, লাইটটা বন্ধ কর। এই যে দেখেন দর্শক বন্ধুরা,
ব্যাংক গাইছে।
আমরা তো ভয় পেয়েছিলাম। এই যে কি জানি একটা খাইছে। ঝুমন ঝুমন তাড়াতাড়ি বাড়ির যাই, মাছটি লই।
আমি আর আমি আর জালো থাকতাম না গো।
এই যে দেখেন, এই যে এই যে মানে সাপে নিজে হয়তো বা জানে না আমরা যে এনে আছি, লাইটের আলো দেখছে যে চ, এই কারণে আইছে। এটা তো নিচে গেছে দেখা যায়, ঠিক আছে বাসবো
ওই যে ওই বাইরেছে, ওই বন্যা এই যে এনে বাইরেছে।
কো হুম ঠিক আছে। এই যে এই মাছগুলো পাইছি, ব্যাগ থেকে বের করে নিয়ে আসছি। এই যে কাইকা মাছ আছে একটা বড়, শিং মাছ আছে দুইটা, পুঁটি মাছ, তেলাপিয়া পোনা, মলা মাছও আছে।
তেলাপিয়ার পোনা।
তো অনেকক্ষণ টানার পরে এই মাছগুলো পাইছি। বড় মাছ তো পাইলাম না রে ঝুমন, আই যাই গে ঝুমন।
একটা ফোনা তো আইলাম, এই তো করে সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ পোনা তো পাইলাম। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়েন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা, গুড নাইট। বক পাখিরে খাওয়াই আমরা কিছু মাছ, না রাত্রে খাওয়াইতাম না।
আচ্ছা না জার্নি কর।